আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরের অবস্থা বর্তমানে একদম এই যে হাঁটু পর্যন্ত অলরেডি ভিজে গেছি। এটা কিন্তু একটা রোড, একদম সোজা একটা রোডের উপরে পানি। আর ওইদিকে দেখা, ওইদিকে দেখা, এই সবটা প্রজেক্ট কিন্তু একদম সবটা প্রজেক্টের মাছগুলো পুরো অবস্থা বাসা আমাদের মানে খুবই কই আমাদের যে দানবীর ছিল না ব্যারিস্টার সুমন, যারা বন্যায় হলে টাকা নিয়ে আসতো, এখন আমাদের লক্ষ্মীপুর বন্যা ওরা কোথায় গেছে এখন? এদিকে নিয়ে আয়। একদম পুরা বন্যার অবস্থা খুবই সংকটাপন্ন। আসলে যারা এখন মাছ চাষি আছে আর কি, লক্ষ লক্ষ টাকার মাছগুলো কিন্তু চলে যাচ্ছে, মানে ধরার মতো কোনো ক্যাপাসিটি নাই। এই যে একটা প্রজেক্ট, এটা দিয়ে একটু ভালো করে দেখা, এই একটা প্রজেক্টে কত বড় প্রজেক্ট, লক্ষ লক্ষ টাকার মাছ। এভাবে প্রত্যেকটা এদিকে নিয়ে আয়, আমরা আপনাদেরকে নিয়ে যাই একটু একটু করে, এদিকে আসেন। একদম খালের ওই পাশে আছে, খালের ওই পাশ পর্যন্ত একদম বন্যায়। এতটুকু পানি মনে হয় না কখনো হয়েছে। আর আমরা জানি যে 2004-এ বন্যা হয়েছে, 98-তে বন্যা হয়েছে। 2004-এ বন্যা ঠিক এতটুকু পানি, এই যে রোডের উপরে, রোডের উপরে এক মাঞ্জা পানি, হাঁটুর উপরে পানি উঠা মানে এক মাঞ্জা পানি হয়ে গেছে অলরেডি। এদিকে দেখা, এদিকে দেখা যায় না তোমাকে মোটামুটি। এটা কিন্তু ঘর, এটা একটা বিল, মানে একটা প্রজেক্ট বা একটা বাগান বা একটা ক্ষেত বলতে পারেন। আর এটা রোড, আমাকে রোডের উপর খাড়ানো আছে, একদম পুরোটা বন্যা হয়ে গেছে। এটা কিন্তু একদম বন্যা। তো আমাদের লক্ষ্মীপুর কিন্তু আর শেষ না, সবাই দোয়া করবেন যেন সিলেটের মতো না হয়, কারণ আমরা দেখছি যে সিলেটে গত বছর পুরো মানুষের মাথার উপরে, মানুষের ঘর বাড়ি ভেসে একদম মাথার উপরে পানি উঠে গেছে। তবে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এখনো লক্ষ্মীপুরে অতটুকু পানি উঠে নাই, মোটামুটি আমাদের প্রায় এক হাঁটু হয়ে গেছে। তবে এখনো যে টানা বৃষ্টির প্রভাব পড়তেছে, মানে আরো আবহাওয়া বলতেছে, আর সামনে কথা স্পষ্ট যাবে কিনা, আবহাওয়া বলতেছে আরো টানা এভাবে 3 দিন বৃষ্টি হবে। টানা এভাবে 3 দিন বৃষ্টি হলে কিন্তু মানে ঘরের উপরে, মানে আপনার ঘরের ভিতরে পানি ঢুকে একটা হাহাকার অবস্থার আশঙ্কা আছে। দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাদের লক্ষ্মীপুরবাসীকে, লক্ষ্মীপুর নোয়াখালী ফেনীবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করে। কারণ এই যে আমাদের প্রত্যেকটা ঘর বাড়ি একই অবস্থা। ওই যে আমার এক চাচা আসতেছে এখান থেকে মোটর, মানে বিভিন্ন ওষুধ দিয়ে। এইটা আমাদের বর্তমান লক্ষ্মীপুরের অবস্থা। এদিকে নিয়ে আয়। মানে 2004-এও ঠিক একই বন্যা এরকম হয়েছে, 98-তে আরো বেশি বন্যা হয়েছে। তো সেই বন্যাটা কিন্তু এখন আবার 2024 সালে। কে রে? এখানে কে? ও, সামন নি? হ্যাঁ।
2004 বন্যা এরকম হয়েছে নি? আরো বেশি হয়েছে কেন?
হ্যাঁ,
2004 বন্যা কিরকম হয়েছে?
আরো বেশি
কত দূর মানে এই সময়?
কাছাকাছি 19-20, এখন 19 হয়েছে।
একদম 2004 বন্যার সমান সমান হয়ে গেছে এখন।
হ্যাঁ,
আর 98 কেন হয়েছে? 98 বন্যা কত দূর হয়েছে?
হ্যাঁ, 98 আরো বেশি হয়েছে।
98 বন্যা একদম মাথার উপর উঠে গেছে।
হ্যাঁ,
এই লক্ষ্মীপুরে একে একে
মানুষের ফল দিয়ে বলে আগে মেলা।
মানে টয়লেটে বসার সুযোগ পায়নি।
না, শুরু হয়।
এইটা আর কি সেই বন্যা। এই দেখেন আমরা কিন্তু একটু আর উপরে উঠি। এই বলিস না, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আমরা একটা তুফারে উঠতে পারলাম আর কি। এটা একদম ফুল একটা প্রজেক্ট, এটা একটা প্রজেক্ট আর কি, যার জন্য অনেক উঁচ, কিন্তু এই সবগুলা মাছে বন্যা ভরপুর। তো সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা এবার এই বন্যাতে মাছের যে ক্ষতি হয়েছে, মাছ চাষের যে একটা ক্ষতি মানে লবাংশ হয়েছে, মানুষের লক্ষ লক্ষ টাকার মাছ চলে গেছে কিন্তু। তো সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।